পানিসাগর মহকুমা শাসকের নিকট প্রতিলিপি পেশ করল সিপিআইএম উত্তর জেলা কমিটি ও আমরা বাঙালি উত্তর ত্রিপুরা জেলা কমিটির এক প্রতিনিধি দল উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পেকুছড়া পাঁচ নং ওয়ার্ডে বনদপ্তরের বনভূমিতে উদ্বাস্ত হয়ে আসা পরিবারের পানীয় জল খাদ্যদ্রব্য সহ প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদানের আর্জি জানিয়ে সতেরোই মে শুক্রবার দুপুর আনুমানিক বারোটা উত্তর ত্রিপুরা জেলার মহকুমা মহকুমা শাসকের শাসকের অফিসে নিকট প্রতিলিপি পেশ পানিসাগর করে সিপিআইএম উত্তর জেলা কমিটি ও আমরা বাঙালি উত্তর ত্রিপুরা জেলা কমিটির এক প্রতিনিধি দল এতে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ চুয়ান্ন কুর্তি কদমতলার বিধায়ক ইসলাম উদ্দিন পানিসাগরের সিপিআইএম নেতা শীতল দাস আমরা বাঙালি দলের রাজ্য কমিটির সদস্য অরুণ কুমার নাথ জেলা সচিব বিভাষ দাস অন্যান্যরা সেই সাথে উদ্বাস্ত হয়ে আসা পরিবারগুলির প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে সঠিক তদন্ত করে তাদের নিজ নিজ মহকুমায় স্থায়ী পুনর্বাসনের আর্জি জানায় এই প্রতিনিধি দল প্রতিলিপিটি দেওয়ার সময় পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা অনুপস্থিত থাকায় প্রতিলিপি গ্রহণ করেন পানিসাগর মহকুমা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত

গর মহকুমা আছে কালকে আমাদের কমিউনিস্ট পার্টির নেতৃবর্মী নিয়ে আমরা ওই অঞ্চলে পরিদর্শন করতে যাই পরিদর্শন করলে আমরা যেটা জানতে পারলাম যে একটা নিউমার রয়েছে যে সাগরে অনেক খালি ল্যান্ড রয়েছে যাদের বাড়িগর নেই তারা যদি এখানে আসে তাহলে তাদেরকে বাড়ির জন্য দেখা দেওয়া হবে সেই খবর শুনে তারা আশা নিয়ে এসেছে এখানে তারা বাড়ি করে দেখা পাবে তখন তাদের সঙ্গে আমরা ডিটেলস কথা কথা বললাম যে এটা যেহেতু এটা রিজার্ভ ফরেস্ট এবং তোমরা যেখান থেকে এসছো তাও বলতে তোমরা রিজার্ভ করেছো রয়েছ পঞ্চাশ বছর থেকে যেহেতু ওই রিজার্ভ করেছে তোমরা পাকিস্তানের জন্য জায়গা পাওনি এখানে যেখানে এসছো এখানেও তোমরা যেহেতু রিজার্ভ করেছো তোমরা এখানে পারমানেন্ট তোমাদের জমির ব্যবস্থা গভর্নমেন্টের হবে না তো তোমরা যেখানে থেকে এসছো যেহেতু তোমাদের বাড়িতেও সেখানে রয়েছে ফ্যামিলি রয়েছে তোমরা এরকম সকল পরিবেশে কোনো ধরনের ফেসিলিটি নিয়ে এখানে না থাকে তোমরা পুনরায় তোমরা যেখানে ছিলে সেখানে যাও এবং গভর্নমেন্টের খাস ট্রেন্ডে যাতে তোমাদের প্রবৃতির সময় তোমাদের ল্যান্ডের ব্যবস্থা করে তার জন্য তোমরা ডিমান্ড রাখো এবং তোমাদের তরফ থেকে আমরা আজকে মহকুমা প্রশাসনের কাছে যাবো তোমাদের যে জলের ব্যবস্থা তোমাদের যে স্বাস্থ্যের ব্যবস্থা এবং আদার্স যে সমস্ত ফেসিলিটির জন্য তোমরা সমস্যায় পড়তে সেগুলি যাতে ইতিমধ্যে গভর্নমেন্ট দিকে নজর দেয় তার জন্য আমরা মহকুমা সাথে সব কথা বলবো আর আগামী সেশনে আমরা বিধানসভাতে আমরা দুজন এমএলএ রয়েছি বিধানসভাতে যাদের তোমাদের পুনর্বাসনের গভর্নমেন্ট ব্যবস্থা করে তার জন্য আমরা আবেদন রাখবো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভিজিট শেষে এখানে আমাদের প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে মহাত্মা সেক্রেটারি রয়েছে মহাত্মা শেখে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ওনাকে ইমিডিয়েট তাদের স্বাস্থ্য এবং অন্যান্য যে সমস্ত বিশেষ সুবিধাগুলি আবহাওয়া জায়গা বুক করছে সেইগুলি দেখার জন্য ওনাকে আমরা